মানি প্লান্ট নিয়ে আমরা অনেকেই অনেক কিছু জানি, অন্তত সবাই মোটামুটি জানি মানি প্লান্ট ঘরে থাকা ভালো, মানি প্লান্ট থাকলে অর্থের ফ্লো বাড়ে ইত্যাদি হালকা এই ধারণাটা আমাদের সকলেরই আছে। কিন্তু ধারণাটা কি আমাদের এই পর্যন্ত আছে কিনা? মানি প্লান্ট লাগানোর একটা নিয়ম আছে এবং এর একটা নির্দিষ্ট দিক আছে। এই দিক ছাড়া যদি আপনি অন্যদিকে কখনো লাগান আর সেটা কিন্তু আপনার অর্থের ফ্লো বাড়বে না। মানি প্লান্টের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে আপনার ঘরে যত ইলেকট্রনিক্সের জিনিসপত্র আছে এই এর একটা খারাপ রেডিয়েশন এবং মোবাইল থেকে শুরু করে সব কিছুরই একটা রেডিয়েশন থাকে, এই রেডিয়েশনটা মানি প্লান্ট শুষে নিতে পারে। আর ঘরে আসার পরে দেখবেন অনেক ব্যক্তির অত্যন্ত মেজাজ বিগড়ে যায়, অর্থাৎ সে লো এনার্জির শিকার। আপনার মানি প্লান্ট যদি আপনার ঘরে থাকে তাহলে এই লো এনার্জিটাও মানি প্লান্ট কিন্তু নিয়ে নেয়। আর মানি প্লান্টের সাথে অর্থের সম্পর্ক বলতে এই গাছটি এমন একটি গাছ যে গাছটি যত ভালো থাকবে, যত সতেজ থাকবে, আর তত ঘরের উন্নতি এবং ব্যক্তির অর্থনৈতিক সমৃদ্ধি বাড়তে থাকে বাস্তুশাস্ত্র মতে। এখন ভুল দিকে লাগালে কিন্তু আবার উল্টো ফল হয়ে যায়। এখন ভুল দিকে যদি আপনি লাগান তাহলে কিন্তু এটাকে এটা আপনাকে অর্থ তো দেবেই না, উল্টো আপনার অর্থ বেরিয়ে যাবে। যেমন মানি প্লান্ট গাছ যদি আপনি উত্তর পূর্ব দিকে লাগান তাহলে কিন্তু আপনার অর্থ সংকট হবে। দিকটা হচ্ছে উত্তর পূর্ব দিকে যদি আপনি লাগান তাহলে কিন্তু আপনার অর্থ সংকট হবে। এটা শুধুমাত্র আপনি ঘরের মধ্যেই লাগাতে পারবেন এবং দিকটি হচ্ছে দক্ষিণ পূর্ব দিক। ঘরের মধ্যে এবং দক্ষিণ পূর্ব দিকে লাগাতে হবে, বাইরে নয়। বাইরে কিন্তু মানি প্লান্ট আপনার জন্য কোনো কাজে দেবে না। হ্যাঁ, মানি প্লান্ট গাছকে কখনো কখনো বা সপ্তাহে একদিন দুদিন একটু রোদে রাখতে হয়, কিন্তু এটা বাইরে লাগানো যাবে না। বাইরে লাগালে আপনার কোনো উপকার সে হবে না। আর একটা আছে আপনার ঘরের মুখ্য দরজায়। আপনার ঘরের মুখ্য দরজায় যদি আপনি দরজার ভিতর সাইডে যদি আপনি মানি প্লান্ট রাখেন তাহলেও কিন্তু আপনার অর্থের ফ্লো বেড়ে যাবে এবং ঘরের মধ্যে যত খারাপ রেডিয়েন্স আছে এগুলো মানি প্লান্ট শুষে নিয়ে যাবে। তবে মানি প্লান্ট গাছের কিন্তু আরেকটা বিষয় হচ্ছে এই গাছটি যেহেতু লতা জাতীয় উদ্ভিদ, সে বাইতে চায়, মানে উপরের দিকে উঠতে চায় বা তাকে উপরের দিকে উঠিয়ে রাখতে হয়। আর কোনো লাঠি বা কোনো কাঠের সাহায্যে দড়ি বেঁধে বেঁধে এই গাছটিকে আপনি উপর দিকেই সবসময় রাখবেন। কিন্তু গাছটির যদি লতা নিচের দিকে ঝুঁকে যায়, ঝুঁকে আসে নিচের দিকে বায়, তাহলে কিন্তু কোনো উপকার হবে না। এই গাছটি যত উপরের দিকে থাকবে আপনার তত শুভ। গাছটিকে আপনি কোনো লাঠির সাহায্যে লতা বেঁধে বেঁধে গাছটিকে উপর দিকে সবসময় বাউনি দিয়ে রাখবেন।
তারপর দেখেন, মানি প্ল্যান্টের কিন্তু আর একটা প্রচলিত কথাও আছে। প্রচলিত কথাটা কি? মানি প্ল্যান্ট লতাটা আপনি এমন কোনো ব্যক্তির বাড়ি থেকে আনবেন যাদের নিজস্ব বাড়িঘর আছে এবং যাদের অর্থনৈতিক ফ্লো ভালো আছে। এবং আরেকটা বিষয় হচ্ছে, এটা বলে আনা যাবে না। মানে এরকম একটা প্রচলিত গল্প আছে যে আপনি যদি সম্পদশালী কোনো ব্যক্তির বাড়ি থেকে এই মানি প্লান্ট গাছটি আনেন এবং যদি না বলে আনেন, সেটা আপনার জন্য সবচেয়ে বেশি উপকার। এখন দেখুন, সর্বতোভাবে আপনি মানি প্লান্ট কখনোই পশ্চিম দিকে রাখবেন না। পশ্চিম দিকে রাখলে আপনার সমস্যা হয়ে যাবে। আর পূর্ব দিকে যদি রাখেন তাহলে আপনার সম্মান বাড়বে। আর নীল বোতলে, যদি নীল বোতলে আপনি মানি প্লান্ট লাগান এবং গাছটিকে যদি উপর দিকে সবসময় ঊর্ধ্বগামী রাখেন, অর্থাৎ যে কোনোভাবে এই গাছটিকে লাঠি বা অন্য কোনো দণ্ডের সাহায্যে বেঁধে উপর দিকে রাখেন, তাহলে আপনার জন্য মানি প্লান্ট অনেক উপকার। কিন্তু মানি প্লান্ট গাছটি লাগিয়ে রেখেছেন, কোনো পরিচর্যা করছেন না, গাছটি কোনো রকম প্রাণে বেঁচে আছে না, সেটা কিন্তু আপনার জন্য উপকার নয়। গাছটিকে যত আপনি পরিচর্যা করবেন, গাছটি যত ঊর্ধ্বগামী হবে আপনার জন্য ততই উপকার এবং আপনি ততই সুবিধা পাবেন গাছটির। ধন্যবাদ সকলকে।